ভিওএ সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন নেটো পররাষ্ট্রমন্ত্রীদের একটি অনানুষ্ঠানিক বৈঠকে যোগ দেওয়ার জন্য বৃহস্পতিবার চেক প্রজাতন্ত্র সফর করছেন। বুধবার মলডোভায় ব্লিংকেন জ্বালানি নিরাপত্তা ও রাশিয়ার ভ্রান্ত তথ্য মোকাবেলায় দেশটিকে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। নিউইয়র্কের নাসাউ কাউন্টির কর্তৃপক্ষ বুধবার ঘোষণা করেছে যে তারা নয় জুন ভারত ও পাকিস্তানের মধ্যকার ক্রিকেট ম্যাচে নিরাপত্তার জন্য অতিরিক্ত একশো পুলিশ কর্মকর্তা নিয়োগ করবে। আইসিস-কের এক সমর্থক ওই ম্যাচে হামলার হুমকি দিয়েছে। ওয়াশিংটনের স্মিথসোনিয়ান্স ন্যাশনাল জু বুধবার ঘোষণা করেছে যে বছরের শেষ নাগাদ চীন থেকে নতুন এক জোড়া জায়ান্ট পান্ডা এসে পৌঁছবে। জায়ান্ট পান্ডা দেখতে প্রতিবছর আনুমানিক এক দশমিক নয় মিলিয়ন মানুষ চিড়িয়াখানায় যান।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.